স্যার আমাকে একটা প্রশ্ন করলো, আরে পচা, আই লাভ ইউ কে আবিষ্কার করেছে? আমি বললাম, স্যার আই লাভ ইউ আবিষ্কার করেছে চায়না কোম্পানি। স্যার বলল, কি করে বুঝলি? আমি বললাম, এর কোনো গ্যারান্টি নেই স্যার, টিকলে সারা জীবন, আর না টিকলে দুই দিনও টিকে না। আমার একটা বন্ধু বলছে, আগে গরিব ছিলাম, আজ বড়লোক হয়েছি, আজকে আমার কাছে অনেক টাকা আছে, আমি চাইলে দুনিয়ার সব কিছুই কিনতে পারি। হ্যাঁ ভাই, তোর কাছে টাকা আছে, তুই সব কিছু কিনতে পারিস, কিন্তু আমি বলি কি, টাকা দিয়ে যদি সব কিছু কেনা যেত, হ্যাঁ ভাই, টাকা দিয়েই যদি সব কিছু কেনা যেত, তাহলে আমি পঞ্চাশ টাকা দিয়ে তোর কাছে দু হাজার টাকা নোট কিনবো, তুই কি দিতে পারবি?
क्या बात है सर।